কথায় আছে, পাপ কখনো বাপকেও ছাড়ে না। তো salman shah দীর্ঘ ২৯ বছর পর সালমান শাহর মৃত্যুর বিচার হইতে যাচ্ছে। আমরা বাংলার জনগণ সবাই কিন্তু খুবই খুশি, কারণ সালমান শাহকে যারা খুন করেছিল, চিত্রনায়ক সালমান শাহর ছবিগুলা দেখলে কিন্তু সবাই কম বেশি বুকের ভিতর কেঁপে ওঠে, কারণ সালমান শাহর মতো এই বাংলাদেশে কেউ কিন্তু এরকম নায়ক নাই সালমান শাহর মতো অভিনয়। যাই হোক, সালমান শাহকে সবাই অনেক বেশি পছন্দ করতো, ভালোবাসতো। এখনও কিন্তু salman shah মরে যেও সবার মধ্যে বেঁচে আছে ভিউয়ার্স। তারপরে সালমান শাহর স্ত্রী সামিরা কিন্তু সালমান শাহর সাথে বেইমানি করে সালমান শাহকে হত্যা করেছে। আর এই সামিরার সাথে ছিল আরও অনেক লোক, প্রায় ১১ জন মতো মানুষ কিন্তু তারা একসাথে হয়ে সালমান শাহকে খুন করেছিল। আর এই কাজে সামিরাকে বেশি সাহায্য করেছিল কিন্তু ডন।
সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তাআলা এটা কবুল করে।
হয়েছে ২০ তারিখ থেকে ২০ তারিখ থেকে এত আশ্বস্ত নিউজ পাচ্ছি।
সালমান শাহকে পছন্দ করে না এমন মানুষ খুবই কম। সালমান শাহর ছবিগুলা কিন্তু খুবই সুপারহিট হয়েছিল। আর এই যে সালমান শাহকে হত্যা করে তাকে অপমৃত্যু বলে চালিয়ে দিয়েছিল সামিরা, ডন এবং আরও অনেকেই। দীর্ঘ ২৯ বছর পর সালমান শাহর মৃত্যুর জন্য যারা দায়ী তাদেরকে কিন্তু খুব দ্রুতই গ্রেপ্তার করা হবে। তবে সামিরা এবং ডন তারা কিন্তু পালিয়েছে এবং রিজভী আহমেদ ওরফে ফারুক আর কি, যে ছিল ওদের সাথে, সে কিন্তু অনেক কিছু বলেছে যে আর কি প্রমাণ দিয়েছে, সাক্ষ্য দিয়েছে যে salman shah নিজে আর কি আত্মহত্যা করে নাই, তাকে হত্যা করা হয়েছে। আর এই হত্যার কারণে কিন্তু তার মাকে অনেকে দোষারোপ করেছিল। ডন নিজেও তার মাকে দোষারোপ করে বলেছিল যে তার মায়ের কারণে সে আত্মহত্যা করেছে। আসলে ডন মিথ্যে কথা বলেছিল, কারণ অন্যায় কখনো চাপা থাকে না। যারা অন্যায় করেছে, এই যে সালমান শাহকে হত্যা করেছে, তো এদের শাস্তি কিন্তু খুব দ্রুতই হবে। সামিরাকে এবং ডনকে কিন্তু এখন বাংলাদেশে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, সব তাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ সবই কিন্তু বন্ধ রয়েছে। সালমান শাহর মা নীলা চৌধুরী সে কিন্তু বলেছিল যে আমি আমার সন্তানের খুনিদের অবশ্যই একদিন বিচার পাবো, অবশ্যই আমার সন্তানের খুনিদের বিচার হবে। তো সেই কথাই আজ সত্য প্রমাণিত হয়ে যাচ্ছে। এতদিন কিন্তু মামলা হয়েও সেই মামলা আর কি পড়েছিল, আর কি খুনিদের বের করা ওভাবে সম্ভব হয় নাই।
শাবনূরকে, যে শাবনূর ফোন করছে, কই তুই কোথায়? বলছে কাজ করতে হইয়া রয়েছে, পারলে ফিল্মটা দেখো। আমি একবারই দেখছি, কাজ করতে হইয়া রয়েছে।
যখন মারা গিয়েছিল তখন কিন্তু তারা বলেছিল, সামিরা বলেছিল যে আত্মহত্যা করেছে ফ্যানের সাথে ঝুলে।
তো বলছে কি কাজ? ওইটা ওইটা। তখন বলছে আল্লাহ তুই কি বলিস? বলে হ্যাঁ তুই না বলছিস এরকম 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 এরকম।
আসলে ফ্যানের সাথে সামিরা আর কি ডন সবাই মিলে মেরে তাকে ফ্যানের সাথে
তো বলে ইয়াল্লাহ এটা কি হয়ে গেল? ওইটা অন্য ভাবে অন্য ভাবে নিয়ে গেছে। তাহলে শাবনূর জানতো।
আদালত আজকে স্পষ্টভাবে বলেছেন যে
ঝুলিয়ে রেখেছিল।
সামিরার যে ব্যাগে যে ওষুধ পাওয়া গিয়েছিল সেটা হলো লোকাল অ্যানেস্থেশিয়া যেটাকে বলা হয়, যেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়। আর এটা অতিরিক্ত মাত্রা অতিরিক্ত হয়ে গেলে সেটাকে হৃদরোগ জনিত কারণে সে মানুষ মারা যেতে পারে, হৃদরোগ বন্ধ হয়ে যেতে পারে। আবার আরেকটা বিষয় বলা হয়েছে যে তার বুকের ডান পাশে এবং বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং সেটা কালো দাগ হিসেবে ছিল, যেটা আদালত স্পষ্টভাবে বলেছেন যে এইখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না, আত্মহত্যা হতে পারে না, সেটা অন্য কোনো ব্যক্তি কিংবা অন্য কেউ দ্বারা, অন্য মানে বেশি ব্যক্তি দ্বারা আঘাত হতে পারে, শক্ত কোনো আঘাত হতে পারে, সেটা আদালত স্পষ্টভাবে বলেছেন। হ্যাঁ, আদালত এই ধরনের পর্যবেক্ষণ দিয়েছেন। এটা আমি প্রথমেই বলেছি যে পিবিআই এবং পুলিশ, যে প্রথম পুলিশ তদন্ত করে যখন একটা ফাইনাল রিপোর্ট দিয়েছে, তারপর পিবিআই কে তদন্ত করার জন্য দিয়েছেন। আমাদের যে মামলার যে বাদী ছিলেন যিনি কমরুদ্দিন চৌধুরী, যে সালমান শাহর বাবা, হ্যাঁ, উনি যখন এটার বিরুদ্ধে নারাজি দিয়েছিলেন তখন আদালত সন্তুষ্ট হয়ে পিবিআই কে তদন্ত করার জন্য দিয়েছিলেন, কিন্তু পিবিআই সেখানে সঠিক তদন্ত করেননি। সঠিক তদন্ত না করে একটা মিথ্যা ভুল একটা রিপোর্ট দিয়েছিলেন, সেটা আজকে আদালত একদম আইডেন্টিফাই করে যে কোথায় ভুল দিয়েছেন, কি ভুল করেছেন, সেটা একদম খুলে।
আজিজ মোহাম্মদ ভাই, সামিরা, রুসি, ডন, ডেভিড, জাভেদ, ফারুক, মুস্তাক, আমরা সবাই একত্রিতভাবে ওই বাসায় যাই। বাসায় যাওয়ার পরে সামিরা দরজা খুলে দেয়। তারপরে ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে। সামিরা এসে ইনজেকশন পুশ করে। তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়। ও যখন অজ্ঞান হয়ে পড়ে তখন ওরা তিনজন salman shah ইমনকে ফ্যানে ঝুলিয়ে রাখে।
সালমান শাহকে গুলিস্তানের যে বাসাতে হত্যা করা হয়েছিল সেই বাসার আর কি যেদিন হত্যা করা হয়েছিল তার আগের দিন একটা গাড়িতে কিন্তু অনেক লোকজন এসেছিল, 4-5 জন, আর 4-5টা মহিলা আর কি বোরকা পরে গিয়েছিল। আর এই যে সালমান শাহকে হত্যার পিছনে কিন্তু সামিরার মা আর কি লুচি, উনি কিন্তু একদম সরাসরিভাবে জড়িত ছিলেন। উনি কিন্তু লোকজন ডেকে এই যে সালমান শাহকে হত্যা করেছিল। তারপর আজিজ ভাই নামে একজন, তো উনিও কিন্তু ছিলেন জড়িত। তো যেভাবে হত্যা করা হয়েছিল সালমান শাহকে বেডেই কিন্তু শুয়েছিল, তারপর সেখানে ডন, তারপর সামিরা ছিল না, সামিরা অন্য রুমে ছিল। পরে ডনের সাথে তারপর রিজভি, এরা সবাই মিলে, ফারুক, এরা সবাই মিলে সালমান শাহর উপরে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে কিন্তু শ্বাসরোধ করে হত্যা করে। প্রথমে কিন্তু একটা ওষুধ দেয়, সেই ওষুধে কিন্তু অজ্ঞান হয়ে যায়। আর সামিরা পরে এসে সে করে কি একটা ইনজেকশন পুশ করে। সালমান শাহর গায়ে কিন্তু বেশ শক্তি ছিল, ইনজেকশন পুশ করতে দিতে চাচ্ছিল না আর কি, সে অনেক জোরাজোরি করছিল। আর সামিরাকে সাহায্য করেছিল কিন্তু তার মা। এভাবেই হত্যা করে।